ভারতে নির্বাচন উৎসবের থেকে কম কিছু নয়, বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের উৎসব। হাজার হাজার কোটি টাকা জলের মতো খরচ হয়ে যায় এক একটা নির্বাচনে। এই এবারেই ধরুন না, দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে নির্বাচন বাবদ খরচ হতে পারে প্রায় এক দশমিক তিন পাঁচ লক্ষ কোটি টাকা মতো। তাহলে ভাবুন, একদিকে যখন এই টাকা খরচ হচ্ছে, তার মানে অন্যদিকে কেউ আয় তো করছেই। তাই নির্বাচনী আবহে আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচটা বিজনেস আইডিয়া, যা করলে এই সময় আপনি দারুণ মুনাফা করতে পারবেন। শুধু খেয়াল রাখতে হবে আর সুযোগের অপেক্ষা করতে হবে। MERCHANDISE BUSINESS. ভোট আসা থেকে একেবারে শেষ না হওয়া পর্যন্ত পলিটিক্যাল পার্টিগুলো নানাভাবে নিজেদের প্রমোট করে, যাতে ঘরে ঘরে পৌঁছানো সম্ভব হয়। শুধু সর্বভারতীয় দলগুলো নয়, আঞ্চলিক দলগুলো এই সময় নিজেদের সিম্বল প্রিন্ট করায়। সেটা ফ্ল্যাগ হতে পারে, টুপিতে হতে পারে, স্কার্ফ হতে পারে, আবার পেন খাতাও হতে পারে। আপনাদের মনে হতে পারে এই ধরনের বিজনেস, আসলে এই বিজনেসগুলোর কদর এই নির্বাচনী আবহে থাকে একেবারে স্কাই টাচিং, কারণ হেভি কোয়ান্টিটিতে এগুলো সাপ্লাই করা হয় পার্টিগুলোকে। একটা তথ্য বলছে যে এই ইলেকশনে পলিটিক্যাল পার্টিগুলো খরচ করছে প্রায় ছশো মিলিয়ন ডলার, যা সব মিলিয়ে লক্ষ লক্ষ মানুষের রুজি রুটির জায়গা তৈরি করে দিচ্ছে। আর নির্বাচনী আবহে পলিটিক্যাল পার্টিগুলোর তো ফ্ল্যাগ, স্কার্ফ বা টুপির মতো জিনিসের কদর বাড়ে, তাই এই সময় এমন বিজনেস করাটা বেশ প্রফিটেবল। FOOD BUSINESS. আপনার যদি নিজের এই বিজনেস থাকে তাহলে পোয়া বারো, আর যদি না থাকে তাহলেও এই সময় ফুড বিজনেসের মতো আইডিয়া আপনি একেবারেই ইগনোর করতে পারবেন না। দেখুন, এই সময় প্রতিদিন নানা জায়গায় পলিটিক্যাল পার্টিগুলো র্যালি করে, যেখানে শয়ে শয়ে পার্টি ওয়ার্কার্স, সাপোর্টার্স সকলেই থাকেন। আর খালি পেটে তো মিটিং মিছিল হয় না, অতএব খাবারের প্রয়োজন রয়েছেই। আর খাবারের প্রাইস কি হবে সেটা তো অলরেডি ঠিক করে দিয়েছে ইলেকশন কমিশন। যেমন চা সিঙ্গারার জন্য খরচ দশ টাকা, যদি ভেজ বা নিরামিষ থালি হয় তাহলে একশো টাকা, আর যদি নন ভেজ বা আমিষ থালি হয় তাহলে খরচ একশো আশি টাকা। তাই কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যদি আপনি যোগাযোগ তৈরি করে ফুড সাপ্লাইয়ের কাজটা করতে পারেন, তাহলে নির্বাচনী আবহে FOOD BUSINESS যথেষ্ট প্রফিটেবল হতে পারে।
DRONE BUSINESS. নির্বাচনের মরশুমে ড্রোনের কদর থাকে সপ্তমে। একের পর এক ক্যাম্পেন, একের পর এক র্যালি, আর এখানে ড্রোন আর ভিডিও ক্যামেরার প্রয়োজন পড়ে সব সময়। আর আপনাদের তো বললামই যে ইলেকশন কমিশন কিভাবে সব রেট চার্ট ঠিক করে দিয়েছে। ড্রোন ক্যামেরা যদি আপনি পনেরো মিনিটের জন্য ভাড়া দেন তাহলে আপনার আয় হবে ষোলো হাজার টাকা মতো। তার মানে আপনি যদি ওই পাঁচ ছ হাজার টাকার মধ্যেও একটা ড্রোন ক্যামেরা কিনে নিতে পারেন, আর যদি সেটা নির্বাচনের আবহে ভাড়াই দিতে পারেন, তাহলে বুঝতেই পারছেন যে কতটা প্রফিটেবল হতে পারে এই বিজনেস। কার বিজনেস। আপনার কাছে কি বড় কোনো গাড়ি আছে, অথবা আপনি কি গাড়ি ব্যবসার সঙ্গে ইতিমধ্যেই জড়িয়ে রয়েছেন? তাহলে এই গাড়িকেই নির্বাচনী প্রচারে কাজে লাগিয়ে বেশ কিছু টাকা মুনাফা করতে পারেন। চাইলে আপনি আপনার দু চাকাও ভাড়ায় দিতে পারেন। এটাই কিন্তু সেরা সময়। ইলেকশন কমিশন এখানেও একটা রেট চার্ট রেখেছেন। যদি আপনি একটা বাইক নির্বাচনী কাজে ভাড়ায় দেন তাহলে আপনি পাবেন দিনে তিনশো টাকা। যদি ই রিক্সা ভাড়ায় দেন তাহলে পাবেন ছশো টাকা। আর যদি আপনি একটা এসইউভি গাড়ি ভাড়ায় দেন তাহলে মিলবে দিনে তিন হাজার টাকা। আর শেষে ফ্লাওয়ার বিজনেস। নির্বাচনের সময় ফুলের কেমন ডিম্যান্ড থাকে সেটার আলাদা করে বলার তো কোনো প্রয়োজন নেই। নেতা মন্ত্রীদের জন্য যে ফুলের মালা আসে তার দাম ভ্যারি করে তিন হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। নির্বাচনের সিজনে ফুলের বিক্রি এমনি এক ধাক্কায় বৃদ্ধি পায় কুড়ি শতাংশ মতো। এই সময় হোলসেল মার্কেটে ডেলি আড়াই কোটি টাকার ফুল কেনা বেচা হয়। তার মানেটা পরিষ্কার, নির্বাচনের সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার পছন্দের কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যোগাযোগ করুন আর নির্বাচনী প্রচারে যত ফুলের প্রয়োজন তার সাপ্লায়ার হয়ে যান। ব্যাস, আর আটকায় কে? বন্ধুরা, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই প্রত্যেকটি বিজনেস আপনাকে মালামাল করে দেবে। শুধু প্রয়োজন সদিচ্ছা আর প্রপার লিঙ্ক। আর এই দুটো যদি আপনার হাতের মুঠোয় থাকে তাহলে আপনাকে যে পাঁচটা বিজনেস আইডিয়ার কথা বললাম, দিনের শেষে সেখান থেকেই আয়ের অঙ্ক আরও বাড়তে শুরু করবে। আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে, সঙ্গে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Business Prime News. জীবন হোক অর্থবহ।